নোয়াখালী জেলার সোনাইমুড়িতে সাত নং বজরা ইউনিয়নে প্রতিদান ফাউন্ডেশনের পক্ষ থেকে ঈদ উপহার বিতরণ করা হয়। রবিবার তিরিশে মার্চ বজরা বহুমুখী উচ্চ বিদ্যালয় এই ঈদ উপহার বিতরণ করা হয়েছে সর্বসাধারণের মাঝে। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন প্রতিদান ফাউন্ডেশনের সভাপতি মাস্টার আব্দুল্লাহ আল মামুন সুমন ও সঞ্চালনা করেন প্রতিদান ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক মোহাম্মদ নাসির উদ্দিন। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সোনাইমুড়ি সেন্ট্রাল হাসপাতালের chairman engineer Abul Kashem Bachchu, doctor Mohammad S M Harun, Mohammad Farhad, Dhaka প্রতিদান ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক বিশিষ্ট ব্যবসায়ী মামুনুর রশিদ, বজরা বহুমুখী উচ্চ বিদ্যালয়ের শিক্ষক আব্দুল মতিন মাস্টার, সাংগঠনিক সম্পাদক ইবনে সাইদ সাকিব, সদস্য সোহেল, মিডিয়া সম্পাদক মোহাম্মদ রাকিব সহ আরও অন্যান্য সদস্যগণ এ সময় উপস্থিত ছিলেন। উল্লেখ্য, সর্বসাধারণ মানুষের মাঝে এই ঈদ সামগ্রী বিতরণ করা হয়।
বিশেষ অতিথি, প্রধান অতিথি হিসেবে আমরা আপনাদের সকলের কাছে চিরকৃতজ্ঞ। আগামী দিন পবিত্র ঈদ উল ফিতর, সেই সময়কে অপেক্ষা করে আপনাদের বিভিন্ন কার্যক্রম ফেলে আমাদেরকে যে আপনারা সময়টা দিয়েছেন, আমি আমার পক্ষ থেকে, প্রতিদান পার্টির পক্ষ থেকে আপনাদের কাছে কৃতজ্ঞ এবং ধন্যবাদ। আমি আপনাদের কাছ থেকে আশাবাদী সামনের দিকে আপনারা যেন আমাদেরকে উদ্বুদ্ধ করেন সামাজিক কাজ করার জন্য, আমরা আপনাদের সহযোগিতা এবং আপনাদের দোয়া কামনা করে।
আর হালাল হারাম যাচাই বাছাই করি খাইতে হবে, কারণ হালাল খাইলে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে, ঠিক আছে না? তাহলে এগুলি আমরা করতে চেষ্টা করব। আর একটা জিনিস হচ্ছে মোনাফেক থেকে বাঁচতে আমরা সবাই চেষ্টা করব, কারণ আমি যদি মোনাফেক হয়ে যাই তাহলে আমার কি হবে, জায়গা হবে জাহান্নাম, ঠিক না? ওই জন্য চারটা কাজ থেকে বিরত থাকবো। এক নম্বর এক নম্বর কি করব, ওয়াদা ভঙ্গ, আমানত খেয়ানত করবো না, ওয়াদা ভঙ্গ করবো না, তারপরে না হোক অসত্য কথা বলবো না। আর একটা এই তো মনে আসছে না, ভুলে গেছি, চারটা জিনিস, চারটা আমার এখন মনে আসছে না। তো এই চারটা জিনিস যদি আমি বিরত রাখি তাহলে মোনাফেক থেকে বাঁচতে পারবো। ওই জন্য আমরা কি করবো, এলাকাতে কি করব, এলাকাতে চলি সালাম কালাম তোয়াম, বেশি বেশি সালাম দিব। মেয়েরা মেয়েদেরকে, মা বোনকে আমরা সালাম দিব, কি কন কালাম, আল্লাহ আল্লাহ রাসুলের কথা বলবো। কিন্তু এখন তো কি করি, এই সেই হাবি যাবি অনেক কথা বলি, বেফাসা কথা না বলি, আল্লাহ আল্লাহ রাসুলের কথা বলবো। আর তোয়াম, তোয়াম মানে মেহমানদারি করা। একজন আমার বাড়িতে আসছে, না পারি একটু পানি খাবাই, কি কন, এটাও মেহমানদারি হয়ে যাবে, আমার কিছু নাই, এক গ্লাস পানি দিলাম মেহমানদারি হবে, ঠিক আছে না? ওই জন্য আমরা এই কাজগুলি করতে চেষ্টা করব। আর সাথে সাথে এই প্রতিদান ফাউন্ডেশনের জন্য দোয়া করব যেন।
আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ও মেহমানবৃন্দ, প্রতিদান ফাউন্ডেশনের পক্ষ থেকে সবাইকে জানাই সালাম ও শুভেচ্ছা। প্রতিদান ফাউন্ডেশন দুই হাজার সতেরো সাল পয়লা মে শহীদ মিনারের গামছা বিতরণের মাধ্যমে তাদের শুভ সূচনা হয়। এরপরে আমরা হাঁটে হাঁটে পা করে আজকে অনেকটি বছর পার করে আসছি। আমরা প্রতিটি সময় চাই যে মানুষের সাথে ভালো কিছু করার জন্য, মানুষের অসহায় মানুষ।
অত্র অনুষ্ঠানের সম্মানিত অতিথিবৃন্দ, আমার সামনে অভিষ্ট বিভিন্ন এলাকা থেকে আগত মেহমানবৃন্দ, সবাইকে আমি ঈদের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। আমার আগে অনেক পূর্বে বক্তারা অনেক কিছু বলেছেন প্রতিদান ফাউন্ডেশন সম্পর্কে। আসলে ওনারা যে কথাগুলি বলেছেন সত্যি সঠিক। প্রতিদান ফাউন্ডেশন দুই হাজার সতেরো সাল থেকে তিলে তিলে, কারণ ভালো কাজ করতে গেলে অনেক ঘাত প্রতিঘাত সহ্য করতে হয়, অনেক শরম লজ্জা ত্যাগ দিতে হয়। আসলে ওনারা যেই স্বপ্ন দেখার জন্য প্রতিদান ফাউন্ডেশনকে নিয়ে অগ্রসর হচ্ছেন, আমি এই জন্য এলাকার পক্ষ থেকে, নোয়াখালীবাসীর পক্ষ থেকে ওনাদেরকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের যে মহতি উদ্যোগ।
প্রতিদান ফাউন্ডেশনের সম্মানিত সাধারণ সম্পাদক এবং আমার সামনে উপস্থিত আছেন আমাদের ঈদ সামগ্রী বিতরণ, এই যে সবার সাথে ঈদ আনন্দ ভাগাভাগি করে নেওয়ার জন্য আমরা যারা একত্রিত হয়েছি আমাদের সকল পাশের প্রতিবেশীবৃন্দ, আমরা আসলে এই সংগঠনটা দীর্ঘদিন থেকে করে আসতেছি। আসলে আমাদের এই সংগঠনের মূল কাজটা হচ্ছে মানুষ মানুষের জন্য একটু পাশে দাঁড়ানো, একজন একজনের সহযোগিতা করা। এই যে আপনারা জানেন যে ভয়াবহ বন্যা, যেটা হয়তো আমাদের জন্মের ইতিহাসে আমরা এই বন্যাটা দেখি নাই, এই বন্যাতে গলা সমান পানি নিয়ে মানুষের মাঝে ত্রাণ সামগ্রী পৌঁছে দিয়েছে আমাদের এই প্রতিদান ফাউন্ডেশনের সদস্যবৃন্দ। আমাদের আপনারা শুনে অবাক হবেন যে পঞ্চাশ জন কোরআনে হাফেজকে আমরা কোরআন শরীফ বিতরণ করেছি আমাদের প্রতিদান ফাউন্ডেশনের পক্ষ থেকে। আমরা এই প্রতিদান ফাউন্ডেশনের পক্ষ থেকে শীতার্ত মানুষকে শীত বস্ত্র বিতরণ করেছি। আমরা সনগা সরকারি প্রাথমিক বিদ্যালয়, বজরা সরকারি প্রাথমিক, পূর্ব চাঁদপুর মাদ্রাসা, এখানে আমরা প্রায় দুইশো শিক্ষার্থীর মাঝে আমাদের মানে শিক্ষা সামগ্রী, ব্যাগ, খাতা, কলম আমরা এগুলো বিতরণ করেছি। পাশাপাশি আমাদের এই যে শব্দ আমাদের কাছে নাই, আমরা সবাই যারা মনে বড় তারাই বড় লোক। আমরা মনের দিক দিয়ে অনেক বড়, আমরা বড় লোক। আমরা কি করব, আমরা একে অপরের পাশে এসে দাঁড়াবো, আমরা আমাদের আমাদের ঈদ সামগ্রীটা আমরা বিতরণ করব। সবাই ভালো থাকবেন। আমাদের সংগঠনের সাথে যারা কাজ করে যাচ্ছেন নিবেদিতভাবে, তাদের সবার জন্য দোয়া করবেন।
Jashim Uddin Raj, Raj TV twenty four, সাত নং বজরা ইউনিয়ন, সোনাইমুড়ি, নোয়াখালী।